আমরা তো একটু আগে অ্যানাটমি নিয়ে আলোচনা করলাম, ফিজিওলজি নিয়ে আলোচনা করলাম, তো কম বেশি আমরা বুঝতে পারলাম, সহজভাবে যেটা আমরা বুঝতে পারি আর কি, সে রোগ নিয়ে আমরা আলোচনা করলাম। তো অ্যানাটমির পরে ফিজিওলজি করে আমরা এখন একটা টপিক্সের উপর আলোচনা করব। আমরা এখন কোনটা নিয়ে আলোচনা করছি? ঘাড়ে ব্যথা। তো ঘাড়ে ব্যথা তো আমাদের অনেকভাবে হতে পারে, অ্যাক্সিডেন্ট করে হতে পারে, মারামারি করতে গিয়ে হতে পারে, আর বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হলো, কেউ এসে ধাক্কা মারলো হতে পারে। কম্পিউটার চালাতে গিয়ে অনেকক্ষণ বসে বসে যখন আমি কম্পিউটার অপারেট করবো তখন তো ঘাড়ে ব্যথা হতেই পারে। আবার অনেক সময় ফোন ঘাঁটলাম, ফোন ঘাঁটতে গেলে কী হয়, অনেকে মাথা নিচু করে ফোন ঘাঁটেন, কেউ সোজা হয়ে করে না। তো আমি যদি ওইগুলো সিস্টেমেটিকভাবে যদি মেনে চলি তো আমার তো ঘাড়ে ব্যথা হবে না। তো ঘাড়ে ব্যথা হলো সেটা তো হলো, তো আমার তো একটা তার সলিউশন আসতে হবে। তো সলিউশন কি? আমাদের ফিজিওথেরাপি, ভালো একজন ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে ওই ব্যায়াম করাতে হবে। তো আপনারা ব্যথা হলে ফার্স্ট কোথায় যান? ফার্স্ট ডাক্তারের কাছে চলে যান। তো ডক্টর দেখে কী করলো, প্রেসক্রাইব করে দিল যে আপনার এই প্রবলেম হতে পারে, তো আপনার স্পন্ডাইলাইটিস হলো বা একটা না কিছু কিছু হলো, তো আপনাকে কি বলবে, ফার্স্ট আপনারা ভালো একটা ফিজিওথেরাপির কাছে যান, গিয়ে আপনার স্পন্ডাইলাইটিস নিয়ে ওই চিকিৎসা করে সে ভালো করে দেবে। হয়তো এক সপ্তাহ কি 10 দিন কি 15 দিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। তো আপনারা সেটা কি করলেন, বাড়িতে এসে ওই মেডিসিন খেলেন, আবার একটা ভালো ফিজিওথেরাপিস্ট দিয়ে ব্যায়াম করালেন। তো এবার ডক্টর এসে কি করছে, ফার্স্ট আপনাকে ওই ব্যায়াম ফার্স্ট করাবে, সামনের দিকে এইভাবে 15 থেকে 20 বার আপনারা করবেন। এবার ফার্স্ট এটা করলেন, সেকেন্ড বার কি করবেন, ওটা 15 থেকে 20 বার হলো, সেকেন্ড বারে গিয়ে আপনারা দুই সাইডে 15 থেকে 20 বার করবেন। যদি ব্যথা থাকে আস্তে আস্তে করবেন, যার ব্যথা বেশি হবে সে তো বলবে যে আমার অনেক ব্যথা করছে, তখন সে ঠিক ব্যথা যেখানে সেখানটায় গিয়ে থামিয়ে রাখতে হবে, ফের আবার অন্য সাইডে আমার কাজ করতে হবে। এইভাবে দুই দিকে করার পরে তো নাম্বার 1 ফার্স্ট এটা হয়ে গেল, সেকেন্ড এটা হলো, 3 নাম্বার। 3 নাম্বার আমাদের ব্যায়াম জানা আছে কারো? ঘাড়ে ব্যথা হলে তো কি হয়, আমরা আস্তে করে করে ঘাড়টাকে আস্তে করে ঘুরাতে থাকি। তো আমরা যখন স্ট্রেট এভাবে দাঁড়াবো তো তাকে বলবেন আপনি আস্তে করে পিছনের দেয়ালের দিকে তাকান, তাকাতে গেলে আপনার ঘাড়টাও বাঁকবে, তাহলে এক কাজে দুটো হলো। তো আপনারা বলবেন আপনি আস্তে করে করে ঘাড়টাকে ঘুরিয়ে পিছনে দেয়ালের দিকে তাকান, আবার সামনে এসে একটু হোল্ড করতে হবে, করে আবার আস্তে করে করে এই দিকে দেয়ালের দিকে তাকাবেন। এইভাবে 15 থেকে 20 বার করবেন। তো 3 নাম্বার গেল। এবার কি হয়, তিনটে ব্যথা, তিনটে আইটেমে তো পুরো ঘাড়ে ব্যথা ঠিক হবে না। তো আপনারা তাকে 4 নম্বরের অপশন এটাই দেখাবেন যে আপনি আস্তে করে ঘাড়টাকে মোবিলাইজ করেন, ঘুরান। তো ফার্স্ট এইভাবে যে যখন ঘোরাবে দেখবেন অনেকের অনেক ব্যথা থাকে, মাথা ঘুরায়, তখন তাকে বলবেন আপনি একটু চোখটা বন্ধ করে আস্তে করে করে মাথাটাকে ঘোরাবেন। এইভাবে 15 থেকে 20 বার ঘুরালেন। ফের এটা হওয়ার পরে আপনারা তাকে বলবেন এন্টি করা। তো আবার এটাকে উল্টো করে আবার 15 থেকে 20 বার ঘোরাতে বলবেন। তো এইভাবে ঘোরাতে ঘোরাতে দেখবেন আপনার সার্ভাইকালটা ফ্রি হবে, মোবিলাইজটা ঠিক ঘুরবে। তো আমি যখন মাথা ঘোরাচ্ছি তখন ওটা আস্তে আস্তে যখন ঘুরবে, এর ভিতরে তো একটা লালা থাকে না, প্রত্যেকটা জয়েন্টের মধ্যে জলীয় ভাব থাকে বেশি, জলটা বেশি থাকে। কি হয়, ও যখন শুকিয়ে যাবে তখন তীব্র পেন হয়, ব্যথা হয়, অনেক ব্যথা হয়। তো আমি যখন ব্যায়াম করতে থাকবো এর ভিতরে কি হয়, লালাটা আস্তে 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 মোবিলাইজ হয়, মোবিলাইজ হয়ে পুরো জায়গাটা ডায়াফ্রামটা পুরো লালাটা লেগে যাবে। তো একটা বিয়ারিং যেমন জাম হয়, কি হয় দিনে দিনে কি হয়, জাম হয়ে গেলে আর ঘোরে না বিয়ারিংটা, মেশিনে পার্টস ঘোরে না। তো ওটা কি হয়, একটু হাতুড়ি দিয়ে ঘা দিল, একটু মোবিল দিল, দিলে ওটাকে ফ্রি করে নেয়, বিয়ারিংটাকে ফ্রি করে নেয়, তখন পুরো ঘোরে। তা এটাও তাই, এটা মনে করবেন ওটা বিয়ারিংয়ের মতো, এটা আমি ব্যায়াম করবো না তো আমার ঘাড়ে ব্যথা হবে, দীর্ঘদিন আমি একভাবে কাজ করবো তো আমার তো ঘাড়ে ব্যথা তো স্বাভাবিক হতেই পারে। তো ওটা কি হয়, আমাকে প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে, ভালো মানুষ এটা করতে পারে। তো স্বাভাবিক মানুষ যদি এই ব্যায়ামটা প্রতিনিয়ত করে, সামনে সাইডে, তারপর এইভাবে তাকানো, আবার এটাকে ঘোরানো, এটা যদি প্রত্যেক দিন ভালো মানুষও যদি করে তার কোনোদিন ঘাড়ে ব্যথা আর আসবে না, আর হবে না। মানে ওই রোগটা আসতে ভয় পাবে না, এ তো রেগুলার আমার এই ব্যায়ামটাই করে। তো একটা মানুষ যদি সকাল বিকাল, এ তো সময় নষ্ট হয় না। আমরা যে কোনো চেয়ারে বসে যে কোনো কর্মক্ষেত্রে চলাফেরা, ট্রেনে, বাসে, যেখানে যাই না কেন আমরা 10 মিনিট যদি টাইম পাই তো 10 মিনিটে আমরা এই ব্যায়ামটা করে নিতে পারি। এটা কি হয়, এটা করলে আমাদের চলাফেরা দৈনন্দিন কাজে কোনো বাধা বিঘ্ন হবে না, কোনো অসুবিধা হবে না। আজকে আমি ঘাড়ে ব্যথার জন্য অফিস যাব না, কাজ করবো না, এটা তো ঠিক নয়। আমার কি হয়, এটা প্রতিনিয়ত আমরা করতে পারি প্রত্যেকটা মানুষের। তো আজকে আমরা এই আলোচনায় অ্যানাটমি করলাম, ফিজিওলজি করলাম, আজকে আমরা শুধু ঘাড়ে ব্যথা নিয়ে আজকে আলোচনা করলাম। আমরা বুঝতে পারলাম সবাই?
হ্যাঁ।
কারো কোনো অসুবিধা হলো?
হ্যাঁ।
অসুবিধা হলে আপনার প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো, অসুবিধা নেই। তো আজকে এই পর্যন্ত রাখছি, আর পরবর্তী ক্লাসে অন্য টপিক নিয়ে আলোচনা করবো। সবাইকে।